খালেদা জিয়ার মৃত্যুতে কমনওয়েলথ মহাসচিবের শোক। জানাবো আমলাদের কাজ কি, নির্বাচনের দিকে তাকিয়ে থাকা। এবং সর্বশেষ জানাবো নির্বাচনী মাঠে দলীয় সিদ্ধান্ত নিচ্ছেন ডিসিএসপিরা, বলছেন জামায়াত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। খালেদা জিয়ার মৃত্যুতে কমনওয়েলথ মহাসচিবের শোক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন কমনওয়েলথের মহাসচিব শিরলি বোচাওয়ে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বরাবর লিখিত শোকবার্তাটি লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে পাঠিয়েছেন কমনওয়েলথ মহাসচিব। শোকবার্তায় কমনওয়েলথ মহাসচিব লিখেছেন, গভীর দুঃখের সঙ্গে আমি জানতে পেরেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর খবর। কমনওয়েলথ পরিবারের পক্ষ থেকে আমি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পরিবারবর্গের প্রতি এবং রাষ্ট্রীয় শোকের এই সময় বাংলাদেশের সব মানুষের প্রতি আমাদের গভীর সমবেদনা জানাচ্ছি। খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক বিরাট ব্যক্তিত্ব এবং একজন পথপ্রদর্শক হিসেবে বর্ণনা করেন কমনওয়েলথ মহাসচিব। তিনি বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে খালেদা জিয়া বহু বাধা অতিক্রম করেছিলেন। তিন দফায় তার নেতৃত্ব বাংলাদেশের জনগণের কল্যাণে তার অবিচল অঙ্গীকারেরই প্রতিফলন। আমলাদের কাজ কি, নির্বাচনের দিকে তাকিয়ে থাকা। গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। সকলেরই আশা ছিল হাসিনার দেড় দশকের বেশি সময় ধরে প্রশাসন সহ রাষ্ট্রের যেসব কাঠামো দলীয়করণের মাধ্যমে ভেঙে হাসিনা প্রশাসনে পরিণত করা হয়েছিল, অন্তর্বর্তী সরকার সেই রাষ্ট্র কাঠামো মেরামত করে প্রকৃত পেশাদার রাষ্ট্র কাঠামোতে পরিণত করতে সক্ষম হবে। এই রাষ্ট্র কাঠামো এবং এতে কর্মরতরা হবে জনগণের সেবক। সরকার আসবে যাবে, রাষ্ট্রযন্ত্র তথা প্রশাসন তার নিজস্ব গতিতে চলবে। দুঃখজনক বিষয় হচ্ছে অন্তর্বর্তী সরকার এই কাজটি করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। প্রশাসন যন্ত্র সেই পুরনো কাঠামো ও নিয়মেই চলছে। কর্মরতরা দলবাজি, তেলবাজি, তোষামোদের অপসংস্কৃতি রয়ে গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর মাত্র তেত্রিশ দিনের মতো বাকি, অথচ প্রশাসন সেই পুরনো ধারা বজায় রেখে শিথিল হয়ে পড়েছে। সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কাজের গতি কমে এসেছে। সচিব থেকে শুরু করে প্রশাসনের সকলেই খোশ গল্প করে সময় পার করছে। তারা নির্বাচনের অপেক্ষায় রয়েছে। প্রশাসনের যে নিয়মিত ও স্বাভাবিক কাজ সব ফেলে নির্বাচনে কে হারবে কে জিতবে, কোনো দল কোন দল ক্ষমতায় আসবে এ নিয়ে সিনিয়র জুনিয়র আমলারা খোশ গল্পে মেতে আছে। তারা কর্মস্থলে আসে এবং গল্প গুজব করে বাসায় চলে যায়। অনেকে কোন দলের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি তা অনুমান করে তদবিরবাজিতে নেমেছে। তদবির করে পদ পদবি বাগিয়ে নেওয়ার কাজে ব্যস্ত, সময় পার করেছে যাতে সেই দলের অনুগত হতে পারে। পুলিশ প্রশাসনের একই পরিস্থিতি বিরাজ করছে, ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন উন্নতি হচ্ছে না।
পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, প্রশাসনের কোনো সংস্থায় এখন কাজ করছে না। নির্বাচন সামনে রেখে সব কাজ ফেলে আমলাদের ভবিষ্যতে সরকার আসার অপেক্ষায় অপসংস্কৃতি নতুন কিছু নয়, অথচ পুরনো এই অপসংস্কৃতি ভেঙে প্রশাসনিক সংস্কারের মাধ্যমে নতুন বন্দোবস্ত করার প্রত্যয় নিয়েই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। অন্তর্বর্তী সরকার এই কাজটি করবে মানুষের মধ্যে এই প্রত্যাশা জন্মেছিল। শুধু তাই নয়, হাসিনা সরকার লুটপাট ও অর্থ পাচার করে অর্থনীতিতে যে তলানিতে নিয়ে গিয়েছিল, সরকার তা দ্রুত পুনরুদ্ধার করে মানুষের জীবনযাপনকে স্বস্তিদায়ক করবে এ আশাও করেছিল। মূলত দৃশ্যত সরকার ও কাজগুলো করতে সক্ষম হয়নি, বরং অর্থনীতি দিন দিন খারাপ হয়েছে। আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য ও শিল্প উৎপাদনের স্থবিরতা, শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া, বিনিয়োগ শূন্যতা, বেকারত্ব বৃদ্ধি, মানুষের আয় কমে যাওয়া, উচ্চ মূল্যস্ফীতি সহ অর্থনীতির সব সূচক নিম্নমুখী হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক অবস্থায় রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী এখনো সক্ষম হয়ে উঠতে পারেনি। প্রশাসনও তথৈবচ অবস্থায় রয়েছে। নির্বাচন ঘনিয়ে আসার কর্মকর্তা কর্মচারীরা আরও ঢিলা হয়ে গেছে। নিয়মিত রুটিন কাজ বাদ দিয়ে তারা গল্প করে অলস সময় পার করছে। জনসেবার পক্ষে গঠিত রাষ্ট্রের মূল চালিকা শক্তি প্রশাসন যদি স্থবির হয়ে পড়ে, তাহলে জনগণের দুর্ভোগ সীমাহীন হয়ে পড়ে। জনগণ এখন সেই দুর্ভোগের মধ্যে রয়েছে, তাদের দুর্ভোগ নিরসনে কোনো উদ্যোগ নেই। এর মূল কারণ হচ্ছে পুরো প্রশাসন এখন রুটিন কাজ ফেলে নির্বাচনের দিকে তাকিয়ে আছে। অথচ সচিব থেকে শুরু করে প্রশাসনের সবাই রাষ্ট্রের কর্মচারী, যে কোনো পরিস্থিতিতে জনগণের সেবা করাই তাদের একমাত্র কাজ। জনগণের কোথায় সমস্যা হচ্ছে, তারা কি দুর্ভোগে আছে সেদিকে খেয়াল রেখে তা নিরসনের উদ্যোগ নেওয়া। আগামীতে কোন সরকার ক্ষমতা আসবে সেদিকে তাকিয়ে থাকা হয়। রাজধানী সহ দেশের সর্বত্র এখন চরম গ্যাসের সংকট চলছে। শীতকালীন শাকসবজি থেকে শুরু করে সব ধরনের পণ্যের দাম ঊর্ধ্বমুখী। সাধারণ মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এ ব্যাপারে সরকার ও প্রশাসন যেন নির্বিকার হয়ে রয়েছে, কার্যকর কোনো পদক্ষেপ নেই। অন্যদিকে জনগণ কষ্টে থাকলেও তাদের ট্যাক্সের পয়সায় তারা ঠিকই নিয়মিত বেতন ভাতা পাচ্ছেন, তাদের কোনো অসুবিধা হচ্ছে না। মাস শেষ না হতেই বেতন ভাতা পাচ্ছেন। কিভাবে আরো বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় এ নিয়ে ব্যস্ত। যে জনগণের সেবায় রাষ্ট্র তাদের নিয়োগ দিয়েছে, সেই জনগণের সেবায় তাদের কোনো মন নেই। নির্বাচন সামনে রেখে তারা এখন সব দায়িত্ব ফেলে রেখে গল্প করা নিয়ে ব্যস্ত। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের অজুহাতে জনসেবা প্রদান কিংবা রুটিন কাজের শৈথিল্য প্রদর্শনের কোনো সুযোগ নেই। রুটিন কাজ না করে ফেলে রাখা এক ধরনের অপরাধ। রাষ্ট্রের কর্মচারীরা সরকারের স্থায়ী অংশ। কে ক্ষমতায় আছে বা কে আসবে সেদিকে তাকিয়ে থাকা তাদের কাজ নয়। এর ব্যত্যয় ঘটিয়ে আমলাদের প্রায় সকলে কাজকর্ম ফেলে আগামী নির্বাচন নিয়ে খোশগল্পে মেতে আছে। আর ক্ষমতায় কোন দল আসতে পারে তা অনুমান করে গুরুত্বপূর্ণ পদপদবি বাগিয়ে নেওয়ার জন্য তদবিরে ব্যস্ত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইতিহাসের সেরা নির্বাচন করতে চান, সেটা তিনি করতে পারেন। তবে দেশের অর্থনীতিকে তিনি কি অবস্থায় রেখে যাচ্ছেন তা বিবেচ্য বিষয়। অর্থনীতিবিদরা ইতোমধ্যে বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশের অর্থনীতি যে জায়গায় রেখে যাচ্ছেন তা আগামী সরকারের জন্য অত্যন্ত চ্যালেঞ্জের হয়ে দাঁড়াবে। একটি ভঙ্গুর অর্থনীতির উপর দাঁড়িয়ে আগামী সরকারকে দায়িত্ব নিতে হবে। এর উপর রয়েছে এবছরই দেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হবে। দাতা সংস্থা সহ উন্নয়ন সহযোগী দেশগুলো থেকে আমদানি রপ্তানি বাণিজ্য সহ সহজে ঋণ সুবিধা পাওয়ার পথ কঠিন হবে।
ভঙ্গুর অর্থনীতির পক্ষে এ চাপ সহ্য করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়বে। সার্বিক অর্থনীতির কথা বিবেচনা করে কয়েক সপ্তাহ আগে দেশের সব ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ জাতিসংঘের উচ্চ প্রতিনিধিদের সাথে এক বৈঠকে এলডিসি উত্তোলনের সময়সীমা আরও পাঁচ বছর পিছিয়ে দেওয়ার অনুরোধ করেছেন। এ থেকে বুঝতে অসুবিধা হয় না দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি কতটা শোচনীয় অবস্থায় রয়েছে। এ পরিস্থিতি থেকে উত্তরণের উদ্যোগ ও পথ তৈরি করার জন্য যে শক্তিশালী প্রশাসনিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং যারা এই কাজটি করবে তারাই এখন অনেকটা শুয়ে বসে সময় কাটাচ্ছে। বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে, জনগণ গোল্লায় যাক, আমাদের সুযোগ সুবিধার তো কোনো সমস্যা হচ্ছে না, মাস গেলে বেতন ভাতা পেতে কোনো সমস্যা হয় না। কোনো গণতান্ত্রিক দেশ এমন স্বার্থপর প্রবণতার প্রশাসন থাকলে সে দেশে জনগণের দুর্ভোগ কোনোদিনই কমবে না। গণতান্ত্রিক দেশের বৈশিষ্ট্যই হচ্ছে সরকার আসবে যাবে, প্রশাসন কর্মকর্তারা তাদের উপর অর্পিত জনগণের সেবার মৌলিক দায়িত্ব যথারীতি পালন করে যাবে। অন্যদিকে যারা ক্ষমতায় আসবে জনগণকে দেয়া তাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে কাজ করবে। দেখা যাচ্ছে প্রশাসনের কর্মরতরা চিরায়ত বৈশিষ্ট্য অনুযায়ী জনগণের সেবার কাজ বাদ দিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের সুনজরে থাকার জন্য বেশি ব্যস্ত হয়ে পড়েছে। ফেব্রুয়ারিকে নির্বাচনে কে ক্ষমতায় আসবে এ নিয়ে গবেষণায় মেতে আছে। হাসিনার পতনের পর মানুষ যে আশা করেছিল প্রশাসন কোনো দলীয় লেজুর বৃত্তির হবে না, হবে জনবান্ধব, সে আশা যে পূরণ হয়নি তা বোঝা যাচ্ছে। অন্তর্বর্তী সরকার জনগণের এই আকাঙ্ক্ষা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।